দর্শক, বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। ঢাকা, বরিশাল এবং খুলনা জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু এবং মাঝারি ধরনের তাপপ্রবাহ। দেশের সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় ৪১.৩ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসে বলা হয়েছে তাপপ্রবাহ আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। আমরা কথা বলবো তার সাথে। সেলিম, চুয়াডাঙ্গায় তীব্র তাপপ্রবাহের কারণে জনজীবনে কেমন প্রভাব পড়েছে, কেমন দেখছেন সেখানকার অবস্থা, বিস্তারিত জানাবেন।
দিশা, আপনি আসলে যেমনটি বলছিলেন, চুয়াডাঙ্গার উপর দিয়ে কিন্তু এ মাসের ১ এপ্রিল থেকেই কিন্তু তাপের যে তাপপ্রবাহ সেটা কিন্তু বয়ে যাচ্ছে। প্রথমে কিন্তু মৃদু, পরে মাঝারি এবং এই মুহূর্তে কিন্তু তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গতকালকে কিন্তু চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৪০.৪ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গত ৩ দিন কিন্তু দেশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় রেকর্ড করা হয়, যেটা ৪০.৪ থেকে ৪০.৮ ডিগ্রির মধ্যে কিন্তু ওঠানামা করছিল। কিন্তু আজকে সকাল ৯টায় ৩৩ ডিগ্রি সেলসিয়াস, দুপুর ১২টায় ৪০ ডিগ্রি সেলসিয়াস এবং দুপুর ৩টায় কিন্তু ৪০.৩ ডিগ্রি সেলসিয়াসে উঠে এসেছে। আর এই কারণে কিন্তু সবচেয়ে যে বিপাকে পড়েছে যারা দিন আনে দিন খায়, বিশেষ করে শ্রমজীবী মানুষ যারা রয়েছে, তারা কিন্তু বাইরে বের হতে পারছে না। আর বাইরে বের হলেও কিন্তু যে তাপমাত্রা, সেই তাপমাত্রার কারণে কিন্তু তাদের কিন্তু জীবনের কিন্তু ব্যাপক বিরূপ প্রভাব পড়েছে। পাশাপাশি আমরা হাসপাতালগুলো দেখেছি এই তাপমাত্রার কারণে কিন্তু বিভিন্ন রোগে কিন্তু হাসপাতালে ভর্তি হচ্ছে, বিশেষ করে শিশু এবং বয়স্করা। বয়স্কদের কিন্তু আসলে হিট স্ট্রোকের সম্ভাবনা থাকছে। এছাড়া কিন্তু স্বাস্থ্য বিভাগ এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু স্বাস্থ্য যে বার্তা সেটা কিন্তু প্রচার করা হচ্ছে। তারা যেটি বলছে, প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়ার জন্য যেটা বলছে। এছাড়া আবহাওয়া অফিসের পক্ষ থেকে যেটি বলা হয়েছে, আগামী ২ থেকে ৩ দিন তাপমাত্রার যে পারদ সেটি কিন্তু অব্যাহত থাকবে। দিশা।
সেলিম, আপনাকে ধন্যবাদ।